Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে রাস পূর্ণিমার একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমাদের এখানে অনেক জায়গায় রাস পূর্ণিমা হয়, তো এবার দু জায়গায় গেছিলাম রাস পূর্ণিমাতে। তো এটা প্রথম আমাদের ঘরের সামনে একদম পুজো হয়। তো সেখানে আমি আর আমার মেয়ে চলে গেছিলাম হাঁটতে হাঁটতে, একদমই সামনে, দশ থেকে পনেরো মিনিট লাগে হেঁটে হেঁটে গেলে। তো সেখানে রাস পূর্ণিমা হয় প্রত্যেকবার, তো সেখানেই চলে যাচ্ছিলাম। তো সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছে দেখুন। তো এই যে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। এখানে হয় কয়েক বছর থেকে পুজোটা, খুব একটা বড় করে হয় না, ছোটো মোটো করেই হয়, তবে ভালোই লাগে। তার জন্য দেখুন আমরা এসে পড়েছি। এই যে প্রথমে রাস্তাতে লাইটিংটা করে রেখেছে, তো আমরা এই লাইটিংটা ক্রস করে নিয়ে তারপর ঢুকে পড়লাম ভিতরে। তো গল্লিটার মধ্যে এরকম মাঝখানে মাঝখানে লাইট দিয়ে রেখেছিল। তো এবার আরও অনেক জায়গায় হয়েছে রাস পূর্ণিমা, তো সেগুলোর মধ্যে সব জায়গায় তো যেতে পারিনি, আরেক জায়গায় গেছিলাম, তো সেটাও আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে দেখুন এসে পড়লাম। তো এখানে প্রথমে শুরু করে দিচ্ছি এখানে গণপতি বাবার মূর্তির থেকে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের ভিডিওটা ছোট ভিডিও একটা আপলোড করেছি, তো প্লিজ সবাই দেখবেন, ফুল ওয়াচ করবেন, কেউ স্কিপ করবেন না। তো এই যে দেখতে থাকুন, এখানে কন্টিনিউ একটার পর একটা আমি দেখিয়ে যাচ্ছি। পুরো রাস্তাটা নিয়ে পুজোটা হয়, তো রাস্তার সাইডে সাইডে এরকম করে সাজিয়ে সাজিয়ে রেখেছে, তো বেশ ভালো লাগছিল দেখতে দেখুন। আর এখন এই যে ঢুকে পড়লাম ভিতরে, তো ভিতরে এরিয়াটাও দেখিয়ে দিচ্ছি। এখানেই পুজোটা হয়েছে, মেন পুজো। আর এটা একটা নামঘর হয়, এখানে নাম কীর্তন হয়।
আর এই যে দেখুন এখানে সাজিয়েছে, ভালোই লেগেছে দেখতে, দেখুন সুন্দর হয়েছে। তা আমরা এখানে একটু সময় বসলাম, তারপর আমরা বেরিয়ে গেছি। তো এটা হলো গিয়ে এক সাইড দিয়ে ঢুকে আরেক সাইড দিয়ে বেরোনোর রাস্তা দিয়ে রেখেছে, এরকম করে সিস্টেমটা দিয়ে রেখেছে। তো সুন্দর হয়েছিল, তো দেখে নিন আপনারাও। এই যে দেখুন খুব ভালো লাগছিল দেখতে। তো এখানে আমরা আসি, প্রতিবারই আসি। আর নেক্সট যে রাসটা দেখাবো সেখানে প্রতিবার যাই না, এবার প্রথম গেছিলাম, পাশেই হয়েছিল সেটাও, খুব একটা দূর না। আর এই যেটা নামঘর, এখানে নাম কীর্তন হয়। তো আমরা এক সাইড দিয়ে ঢুকলাম, এটা আরেক সাইডের রাস্তাটা, তো এদিক দিয়ে বেরিয়ে যাব এখন। তো বেরোনোর পথে এখানেও কিছু ঠাকুরের মূর্তি সাজিয়ে রেখেছিল, সেগুলোও দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু সাজিয়ে রেখেছিল, দেখে টেখে তারপর আমরা নেমে গেলাম। দেখুন এটা একটা পাহাড়ের মধ্যে হয় আর কি, একটু উঁচু জায়গাটা। তো এক সাইড দিয়ে উঠে আরেক সাইড দিয়ে নামতে হয়, পাহাড়ের দুটো রাস্তা, তো দুটো রাস্তার মধ্যে এরকমভাবেই নামতে হয়। আর এখানে দেখুন কৃষ্ণর মূর্তি আছে, ঝুলন লেখা। তো এটা দেখে তারপর নেমে গেলাম। আর এখানে একটা শিবলিঙ্গ দেওয়া এখানে, তারপরে দিয়েছে সেভ ওয়াটার, ওয়াটার বাঁচাও। আর তারপর ওদিকটাতে আছে যেখানে জুবিন গার্গের ট্রিবিউট দেওয়া হয়েছে, শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। আর এখানে প্রোগ্রামও হয়তো হবে, কিন্তু তখন আমরা যখন গেছিলাম তখন প্রোগ্রাম হয়নি, স্টার্টও হয়নি। তো ভিতরটা দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে। আর এখানে প্রোগ্রামও হবে, তো প্রোগ্রামটা হয়তো একটু দেরি করে হবে। এখানে একটার পর একটা ছবি আসছিল প্রজেক্টরে, তো একটু ভালো করে এই জায়গাটা ভিডিও করে নিলাম। এই যে প্রজেক্টরে একটা একটা করে ছবি আসছিল জুবিন গার্গের। তো এটা দেখে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো আজকে খুবই একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।